এখানে তিন রকম সস মিশিয়ে রেখেছি, chilli sauce, green chilli sauce, আর হচ্ছে টমেটো কেচাপ, আর হচ্ছে সয়া সস, সব কিছু মিশিয়ে রেখেছি। তার কারণ আজকে বানাবো হচ্ছে chilli chicken. এই দেখো, চিলি চিকেনের জন্য আমি খুব সামান্য পরিমাণে চিকেন ছিল, ব্রেস্টের পিস ছিল, আগের দিন মাংস করেছিলাম তো কিছুটা আলাদা করে রেখেছিলাম সেগুলো, মানে বোনলেস চিকেনটা। তো এটার মধ্যে আমি আদা রসুনের পেস্ট এক চামচ দিয়েছি, গোলমরিচের গুঁড়ো দিয়েছি, নুন দিয়েছি, ভিনিগার দিয়েছি এক চা চামচ, মানে এই যে এই চামচের এক চা চামচ আমি ভিনিগার দিয়েছি, আর দিয়েছি কর্নফ্লাওয়ার এক চামচ, এক চামচ ময়দা, সব দিয়ে এটা ম্যারিনেট করে রেখেছি। প্রায় দু ঘন্টা রয়েছে ম্যারিনেট করা, ফ্রিজে ছিল এটা। আর এখানে কিছু পেঁয়াজ পাতা কুচিয়ে রেখেছি, এখানে কটা কাঁচা লঙ্কা এরকম টুকরো করে কেটে রেখেছি, এখানে পেঁয়াজ এরকম করে চৌকো চৌকো করে ডায়মন্ড শেপে কেটে রেখেছি, আর এখানে একটা ক্যাপসিকাম। সাধারণত যেসব জিনিস দিয়ে আমরা chilli chicken বানিয়ে থাকি সেসব জিনিস আমি রেডি করে নিয়েছি। তো ঠিক আছে, আর চিকেনটা ভীষণই অল্প। এই কড়াইতে না আমি দুপুরবেলা পাঁপড় ভেজেছিলাম, তো এই কড়াই তেলটা রয়েছে, এই তেলেই আমি এই চিকেনগুলো ভেজে নেবো, ম্যারিনেট করা চিকেনটা ভেজে নেবো চিলি চিকেনের জন্য, তারপর আমি বাকি রান্নাটা করবো। আর এখানে দেখো আটাও মেখে রেখেছি, এখানে রুটি হবে, রুটির সাথে chilli chicken ডিনারে আজকে। তোমাদের দেখালাম যে কড়াইতে পাঁপড় ভেজেছি দুপুরবেলা, সেই কড়াইতে চিলি চিকেনটা বানাবো। কড়াইটা বসিয়ে গ্যাসটাকে অন করেছি আর গ্যাসটা শেষ হয়ে গেল। তো এখন আমি গ্যাস লাগাতেও পারবো না, কারণ গ্যাস মানে সিলিন্ডার লাগা চেঞ্জ করতে পারবো না, সিলিন্ডারটা হচ্ছে নিচের ঘরে, আর সেটা আমার হাজব্যান্ড না আসলে হবে না। ও এসেছিলো, ও চা খেয়ে আবার একটু বাজারের দিকে গেছে, তো আর সব দিয়ে অপেক্ষা করা যাবে না। এখন রাত সাড়ে নটা বাজতে যাবে, কখন রান্না করবো, সেই জন্য ভাবছি আমি ইন্ডাকশানেই করি আজকে। ইন্ডাকশানে আসলে ওই কড়াইগুলো তো বসবে না, আবার আমাকে কড়াই চেঞ্জ করতে হবে, ননস্টিকের কড়াই বসাতে হবে। ইন্ডাকশানে তো সব কিছু বসে না। ইন্ডাকশানে আমি সাধারণত চা করি আর ডিম সেদ্ধ করি, এই সমস্তগুলোও করি, জল গরম করি, রান্না আমি গ্যাস ওভেনেই করি। তো ইন্ডাকশানে করি কী করবো, কারণ কখনও আসবে, কখন আমি chilli chicken বানাবো, কখন রুটি করবো, সেই জন্য আমি ইন্ডাকশানে করি। চলো আর কি ওই তেলটাকে অন্য পাত্রে মানে অন্য ননস্টিক কড়াইতে ঢেলে চিকেনগুলো ভাজি প্রথমে।
এই যে ননস্টিকের কড়াইতে আমি আজকে পায়েস রান্না করেছিলাম, তো সেটা ছিল, সেটা একটা অন্য পাত্রে ঢেলে তারপর সেই কড়াইটাকে ভালো করে ধুয়ে সেটার মধ্যে বসিয়ে দিলাম। যে তেলটা ছিল তেলটা ঢেলে নিলাম। এবার চিকেনগুলোকে ভেজে নেবো, ম্যারিনেট করা চিকেনগুলোকে ভেজে নেব। আর হাজব্যান্ড এখনও আসেনি, তো এখনই সাড়ে নটা বেজে গেছে, আর কত রাতে বানাবো সেই জন্য এই ব্যবস্থাটাই করলাম। আর ইন্ডাকশান না থাকলে আজকে কিন্তু অসুবিধা হয়ে গেছিলো। আর যেহেতু এখন রান্নাঘরটা উপরে করা হয়ে গেছে, এখন গ্যাস সিলিন্ডার নিচে থাকে, ডবল সিলিন্ডার কিন্তু একটা করে তোলা হয়, একটা করে নিচেই থাকে। আর সেটা আমি আর আমার হাজব্যান্ড মিলে তুলি, বা আমার হাজব্যান্ড আমার মেয়ে দুজনে মিলে কখনো কখনো উপরে তোলে। তো আজকে দেখি, আজকে আমি আর ওই তুলবো, আসুক আগে, তারপর তো চিকেন চিলি চিকেনটা করি আগে, তারপর রুটিটা নাহলে গ্যাস লাগিয়ে তারপর করবো। তো এই চিকেন রান্না করতে করতে ও চলে এসেছিলো। চিলি চিকেনটাও সম্পূর্ণই আমি ইন্ডাকশানে করেছি। তো এখানে দেখো চিকেনগুলো সব ভাজা হয়ে গেছে, মানে পাকোড়ার মতো করে ভেজে নিচ্ছি, একটু কড়া করেই ভেজেছি আজকে। তার কারণ চিকেনটা না বেশ কয়েকদিন আগে আনা, আগে একদিন করেছিলাম, কিছুটা বোনলেস চিকেন রেখে দিয়েছিলাম, সেটাই আজকে আমি chilli chicken বানাচ্ছি। ভেবেছিলাম পকোড়া বানাবো, এমনি খাবো। তারপর হাজব্যান্ড বললো ওবেলা তো সেরকম কিছু রান্না করিনি, তোমরা দেখেছো আগে একটা শর্ট ভিডিও শেয়ার করেছি, তো সেই জন্য ডিনারে আজকে আমি চিলি চিকেনটাই বানালাম। আলাদা কোনো সবজিও ছিল না, তো ও বাজারেই গেছে, ওখানে কিছু সবজি নিয়ে আসবে, তো চিকেনটাও শেষ হয়ে যাবে। আর চিলি চিকেনটা খেতে আমি সবাই ভালোবাসি, গরম গরম রুটির সাথে chilli chicken কিন্তু দারুণ লাগে। তো দেখো চিকেনগুলো ভেজে নিলাম, তারপর ওই তেলের মধ্যেই পেঁয়াজ কুচি, মানে যে বড় বড় করে পেঁয়াজগুলো ছাড়িয়ে রেখেছিলাম সেই পেঁয়াজের পাপড়িগুলো একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি, তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ পাতা, পেঁয়াজ মানে স্প্রিং অনিয়ন যেটা বলে সেটা আমি কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তো একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটোটা অপশনাল, সব টমেটো সস দিচ্ছি যেহেতু টমেটো না দিলেও চলে, কিন্তু এখন টমেটোটা অনেক মানে ঘরে রয়েছে, সেই জন্য ভাবলাম একটু টমেটোও দিয়ে দিই। টমেটোটা একটু হাই ফ্লেমে পেঁয়াজ আর ক্যাপসিকামের সঙ্গে ভেজে নেব। তারপর ঢাকা দিয়ে একটু ফ্লেমটাকে মানে লো করে দিয়েছি। লো ফ্লেমে কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে রান্নাটা হতে দিয়েছি। পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম সব নরম হয়ে গেছে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম যে সসগুলো আমি মিক্স করে রেখেছিলাম একটা বাটিতে, সেই সসগুলো দিয়ে দিলাম। Soya sauce, green chilli sauce আর হচ্ছে টমেটো কেচাপ সব একসাথে বাটিতে ফেটিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। হাই ফ্লেমে এবার রান্নাটা করছি আমি। chilli chicken যে কোনো চাইনিজ ডিশ আর কি, সেগুলো সবই হাই ফ্লেমে রান্না করতে হয়, তাহলে ঠিকঠাক ফ্লেভারটা আসে। আর আজকে আমার কাছে কিন্তু অনেক কিছু ছিল না, কর্নফ্লাওয়ারটা খুবই সামান্য ছিল, ময়দা দিয়ে কাজ চালিয়েছি আজকে। আর চিলি চিকেনের রেসিপি আমি আমার চ্যানেলে বহুবার শেয়ার করেছি। তো আমার খুব ভালো লাগে ফ্রাইড রাইসের সঙ্গে chilli chicken, আর আমার হাজব্যান্ড আবার রুটির সাথে খেতে ভালোবাসে। তো আজকে ডিনারে থাকছে chilli chicken আর গরম গরম আটার রুটি। তো একটুখানি জল দেবো আজকে আমি, গ্রেভিটা একটু একটু বেশি গ্রেভি বানাবো সেই জন্য। মানে এটা ড্রাই chilli chicken তো করছি না, এটা হচ্ছে chilli chicken with gravy, কারণ আমাদের ঘরে সবাই গ্রেভি পছন্দ করে, সেই জন্য অল্প একটু জল দেবো হাফ কাপ মতো। যেই বাটিতে আমি সসগুলো ফেটিয়ে রেখেছিলাম সেই বাটিটা ধুয়েই সামান্য জল দেবো। তো এখানে চিকেনটা প্রায় হয়েই এসছে সেদ্ধ। তো এবার নামানোর আগে একটুখানি কর্নফ্লাওয়ার দিয়ে নামিয়ে নেবো। কর্নফ্লাওয়ার তো নেই আজকে, একদম সামান্য ছিল, না থাকার মতোই, মানে কর্নফ্লাওয়ার না দেওয়ার মতোই দিয়েছি আজকে আমি। আর বেশিরভাগ সময় আমি chilli chicken কাঁচা লঙ্কা দিয়েই করি, আজকে একটু শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি জানো তো।
তো যাই হোক, আটাটা তো মাখাই আছে, রুটিটা গরম গরম খাওয়ার সময় করবো, গ্যাসটা লাগাবো তারপর। এখানে দেখো chilli chicken একদম রেডি বন্ধুরা, বেশ ভালোই গ্রেভি হয়েছে, অনেকটা গ্রেভি বানিয়েছি। রুটিটা বেশ ভালোই হবে, মানে রুটি খেতে সুবিধা হবে। আর এদিকে রুটিটাও করে নিচ্ছি। আটাটা মাখা ছিল প্রায় দু ঘন্টা আগে, সন্ধ্যাবেলায় আটাটা মেখে রেখেছিলাম, তো রুটিগুলো বেশ নরম নরম হয়েছিল, সেই জন্য রুটিগুলো করে নিচ্ছি। আমার আজকে মিনি ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। তোমাদের কমেন্ট দেখলে আমার খুব ভালো লাগে, আরও নতুন নতুন ভিডিও করার উৎসাহ পাই। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে যাবে। মাঝে মাঝে একটু ইচ্ছে করে কিছু শেয়ার করি তোমাদের সাথে, তখন একটা দুটো ভিডিও বানাই, না হলে এখন লং ব্লগ তো শেয়ারই করা হয় না, তাই না বলো? তো ভাবলাম হচ্ছে dinner recipe টাই শেয়ার করি, ছোটো করে একটা ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করা যাক। তো যাই হোক, তোমরা কে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। আর আরেকটা চ্যানেল যেহেতু আছে আমার, সেখানে কুকিং, আমি কুকিং চ্যানেল একটা খুলেছি, সেখানে সব রান্নাবান্না শেয়ার করি, সেই জন্য এখন আমি ওটাতেই ব্যস্ত থাকি বেশিরভাগ সময়। তো যাই হোক, কথায় কথায় দেখো রুটিগুলো আমার হয়ে যাচ্ছে। আর এখন না আমি চাটুতে একটা একটা করে রুটি সেঁকি। আগে যেমন মানে রুটি ছাঁকার যে কী বলে ওটাকে, জালনি, জাল জাল ওই জালের মধ্যে রুটি একটা করে সেঁকতাম, ফুলে উঠতো। সেটা এখন শুনছি যে ডাইরেক্ট গ্যাসের আগুনে নাকি রুটি সেঁকা উচিত না। তো ফেসবুকে অনেক রকম ভিডিও আসে, এটা উচিত না, ওটা ঠিক না, ওটা ঠিক না, এরকম আমি তাও মাঝে মাঝে করি ওইভাবে, কিন্তু এখন যতটা পারি এভাবে চাটুতে একটা একটা করে রুটি ভাজি, মানে ওইভাবে ডাইরেক্ট আগুনে দিয়ে খুব কম সেঁকি, যেদিনকে খুব তাড়া থাকে সেদিনকে ওইভাবে করি। অনেকদিন পর আজকে রুটির সাথে chilli chicken খাওয়া হবে। সাধারণত ফ্রাইড রাইসের সাথে করি কেউ আসলে টাসলে। আর এরকম বোনলেস চিকেন আমি বেশি করে আনলে একটুখানি রেখে দিই, বেশিরভাগ পাকোড়া বানিয়ে খাই, না হলে চাউমিনের মধ্যে দিই, পাস্তার মধ্যে দিই, এরকম করি। তো আজকে মনে হলো একটু চিলি চিকেনই বানাই, যেহেতু সবজিটা কম ছিল। এইবার হাজব্যান্ড আসার সময় অনেক সবজি নিয়ে এসছে, তারপরে গ্যাসটাকে লাগিয়ে দিল, তারপরে আমি সেই গ্যাসেই কিন্তু রুটি করলাম। আর চিলি চিকেনটা সম্পূর্ণ করেছি ইন্ডাকশান। আর দেখো কালারটা কত সুন্দর এসছে। আর আজকে লঙ্কার গুঁড়ো দিয়েছি না, লাল লঙ্কার গুঁড়ো, ওই জন্য কালারটা এত সুন্দর এসছে। তো এখন আমি ডিনারটা সার্ভ করে দিচ্ছি। প্রথমে হাজব্যান্ডকে দেবো, মেয়েকে দেবো, তারপর আমিও বসে পড়বো। একদম গরম গরম রুটি আর সাথে chilli chicken. আর একটু শসা ছিল, শসা কেটে নিয়েছি, রাত্রিবেলার পেঁয়াজটা খাবো না। তো এটাই আজকে আমাদের ডিনার ছিল, ভাবলাম তোমার সাথে শেয়ার করি। ভিডিওটা কিন্তু অবশ্যই ভালো লাগলে লাইক দিও বন্ধুরা। খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে তোমাদের সাথে আবার। সবাই খুব ভালো থেকো। আর তোমরা কে কী ডিনার বানিয়েছো সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখার জন্য অনেক ধন্যবাদ জানাই তোমাদের। Good night.